আসুন ছট পুজো সম্পর্কে জেনে নিই কিছু কথা। ছট পূজা কী, কেন, কোথায় হয়, কবে থেকে শুরু হয়েছিল, সেই সম্পর্কে ছট পুজো সম্পর্কে আমরা জানব। পঁচিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ এই চার দিনব্যাপী এই পুজো ভক্তদের ও সাধারণ মানুষের কাছে খুবই পবিত্র ও আকর্ষণের বিষয়বস্তু। বিষয় বিষয় হলো উত্তর ভারত, বিহার, ঝাড়খণ্ড ও নেপালে এই পুজো যদিও জনপ্রিয়তার শীর্ষে, তবুও কলকাতা শহরের বহু অবাঙালি সম্প্রদায় এই পুজো নিষ্ঠা সহকারে পালন করেন। ছট পুজো আসলে সূর্য এবং তার স্ত্রীদের উপাসনা। দীপাবলির ঠিক ছদিন পরে কার্তিক মাসের শুক্লা চতুর্থীতে পুজো করা হয় সূর্যদেবকে, তাই এর নাম ছট পুজো। বিশ্বাস করা হয় বৈদিক যুগের আগে থেকেই ছট পুজো বা সূর্য উপাসনার চল ছিল। মহাভারতে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী পালন করেছিলেন এই উৎসব। রামায়ণেও আছে রাম সীতার ছট পুজোর কথা। অর্ঘ্য অর্পণ করে কৃতজ্ঞতা জানানো হয় সূর্যদেব এবং তার দুই স্ত্রী উষা আর প্রত্যুষাকে। দিওয়ালির চার দিন পর শুরু হয় মূল ছট পূজার প্রাক পার্বণ। যারা ব্রত রাখেন তারা এদিন নদীতে অবগাহন মূলত ভারতের গঙ্গা এবং নেপালের কোশিতে করেন। তারপর শুদ্ধ ঘিয়ে রান্না করেন খিচুড়ি আর কুমড়ো অথবা গোবিন্দভোগ চাল ও ছোলার ডাল সহ অন্যান্য সবজি, সেটাই এদিনের খাবার। এর পরের দিন খেতে হয় ক্ষীর আর চাপাটি। সারাদিন উপবাসের পরে রাতে খেতে হয় সেটি। এবার শুরু দীর্ঘ উপবাস। তৃতীয় দিন অর্থাৎ দীপাবলির পর থেকে ষষ্ঠ দিন হলো উৎসবের সবথেকে গুরুত্বপূর্ণ। ছট ব্রত ব্রতীরা উপবাসে থেকে নদীতে দাঁড়িয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে ফল এবং অন্যান্য অর্ঘ্য উৎসর্গ করেন। প্রণাম করা হয় উদয়গামী আর অস্তগামী সূর্য ও তার স্ত্রী উষা আর প্রত্যুষাকে। চতুর্থ দিন একইভাবে অর্ঘ্য উৎসর্গ করার পরেই ব্রতীরা ভঙ্গ করেন উপবাস। বিশ্বাস, ছট পুজোয় সব মনোকামনা পূর্ণ করেন সূর্যদেব। সংসারে মঙ্গল কামনায় গৃহিণীরাই এই পুজো করে থাকেন। দিনে যারা ছট পূজার ব্রত রাখতে চান তারা খুব সকালে ঘুম থেকে উঠে প্রথমে ভগবান সূর্যের পূজা করেন, তারপরেই খাবার খান। ছট পূজার দ্বিতীয় দিন খরনা নামে পরিচিত। দ্বিতীয় দিনটি খরনা নামে পরিচিত। এই দিনে ভক্তরা সারাদিন উপবাস করে এবং সন্ধ্যায় গুড় ও রুটি দিয়ে চালের ক্ষীর তৈরি করে দেবতার নিবেদন করা হয়। যারা ছট ব্রত পালন করবেন তারা ছট পূজা খরনার প্রসাদ খাবেন এবং পরবর্তী দুই দিন উপবাস রাখবেন।
ছট পূজার তৃতীয় দিন হলো প্রধান দিন, যা সন্ধ্যা অর্ঘ্য নামে পরিচিত। এই দিনে ভক্তরা নদী, পুকুর এবং অন্যান্য জলাশয়ে পর জড়ো হয়ে সন্ধ্যা অর্ঘ্য বা সন্ধ্যার নৈবেদ্যের জন্য ভগবান সূর্য এবং তার স্ত্রী উষাকে উৎসর্গ করার উদ্দেশ্যে। ছট পূজার চতুর্থ দিন উষা অর্ঘ্য দিন নামে পরিচিত। এই দিন ভক্তরা আশেপাশের নদী, পুকুর এবং অন্যান্য জলাশয়গুলিতে উষা অর্ঘ্য প্রভাত নৈবেদ্য ভগবান সূর্য এবং তার স্ত্রী উষাকে দিতে যান। উষা অর্ঘ্যে ছট পূজার উৎসব শেষ হয়। যারা ছট পূজার উপবাস রাখেন তারা ছট পূজার প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন।